ইয়ে নাগরদোল্লায় উঠেছি, একটু পরে জানি না আমার কি হবে। ইয়ে এ ভাই আমি ভিডিও করতে পারছি না বেবে, আমি হাত আরে দুলছে বলেই তো ভিডিওটা করতে পারছি না, দুলছে বলেই তো আমার ভয়টা বেশি লাগছে। এ ভাই উড়ে না যাই ভাই সাহেব, আমার ভয় লাগছে ভাই, আমি উড়ে না যাই এখান থেকে, বাইরে না চলে যাই এখান থেকে। এ ভাই লোক একটু মুখ দেখাও, সবার মুখ দেখাও। ওই দেখো একটা মুখ দেখতে পাচ্ছ, আর ঠিক আছে এখানে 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 আরেকটা মুখ দেখতে পাচ্ছ, এখানে একজন আছে, আর ওই যে রয়েছে একজন। এবার নিজেরটা, এবার নিজেরটা। ও আর আমাকে দেখো, আমাকে। তোমার চ্যানেলের নাম কি? চ্যানেলের নাম কি?
ये फंस गया सीएम।
আমার চ্যানেল নেই তো, এমনি ভিক্ষা সাথে আইছি। ইয়ার কি না, চ্যানেলের নাম কি? দেখি রেকর্ডার চলছে। আরে না না কিছু চলছে না। রেকর্ড চলছে তো তোমার? আমি দেখে নিয়েছি। না না দেখো, তুমি প্র্যাঙ্ক করছিলে আমার সাথে, ঠিক আছে? একটু হাই কর। হ্যাঁ বলো, তোমরা ওপরে আছো, বলো কিছু বলবে? একদম টপে কিন্তু তোমরা একদম।
एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
যাচ্ছে না ভাই, আর তো যাচ্ছে না। Alright, so hey guys, this guitar চলে এসেছে new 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 video নিয়ে বেবি।
कौन है ये लोग?
তো বেবি আজকের ব্লগটা কিন্তু সেই লেভেলের ব্লগ হতে চলেছে। কারণ কি দেখো সামনে দেখো পুরো কিন্তু অন্ধকার, ঠিক আছে? যেখানটাতে আছি সব এ ভাই লোক একটু মুখ দেখাও, সবার মুখ দেখাও। ওই দেখো একটা মুখ দেখতে পাচ্ছ, আর ঠিক আছে এখানে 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 আরেকটা মুখ দেখতে পাচ্ছ, এখানে একজন আছে, আর ওই যে রয়েছে একজন। এবার নিজেরটা, এবার নিজেরটা। ও আর আমাকে দেখো, আমাকে। এইবার আমরা এই কজন মিলে যাচ্ছি কোথায়? যাচ্ছি একটা মেলার দিকে। তো এখানে এসছিলাম মেনলি কিসের জন্য এসছিলাম, কোথায় গেল?
জলেশ্বর মেলা।
না না, মেনলি এখানে কার বাড়িতে এসেছিলাম? তোমার দিদি বাড়ি।
আমার দিদি বাড়িতে।
হ্যাঁ।
আর দেখতেই পাচ্ছ ওইদিকে অন্ধকার,
অন্ধকার ভাই সাব, আমরা এই অন্ধকারের মধ্যে দিয়ে এখন সোজা হেঁটে যাচ্ছি। এটা কিন্তু রাস্তা, দেখো আমরা কিন্তু ড্রেস আপ ফেসআপ পরে এসেছি, আমি এটা পরে এসেছি, এই প্যান্টটা পরে এসেছি, ঠিক আছে? এবার এখান দিয়ে যাবো, সেই লেভেলের অন্ধকার, আর সবাই যাচ্ছে, আর পিছনটাও পুরো অন্ধকার, পুরো ফাঁকা ভাই সাব। মানে রাতের বেলা এখানে যা লাগছে কি বলবো।
আর এইদিকে আমাদের ও ওয়াও চাঁদ,
ও চাঁদ। তারপর এ ভাই লাইটের পাওয়ারটা কিন্তু তোর সেই আছে জানিস তুই ভাই, গ্রামে কোথা থেকে লাইটটা নিয়ে এসেছিস? দেখো একটা লাইট অন্ধকারে মারছে, দেখো কোথায় কোথায় ভাই।
ওদিকে লাইটটা বন্ধ করো, ওদিকে পরিবেশটা দেখ কত সুন্দর লাগছে।
বাবা এই দেখাও, এখানে এখানে লাইট মারছে। কি বাগান এটা ভাই? লেবু বাগান। আচ্ছা
না না বল, আমরা ইয়েতে বাংলাদেশে ঘুরতে এসেছি।
কোথায় ঘুরতে এসেছি?
আমরা বাংলাদেশে। তো হ্যালো গাইস, আমরা বাংলাদেশের আমেরিকার জঙ্গলে ঘুরতে আসছি। দেখতে পাচ্ছেন আমি আর আমার সাথে পল্টু ভাই আছে।
বলবো না কিচ্ছু আমি আমরা এখন কোথায় এসেছি? বাংলাদেশ, তাই তো?
হ্যাঁ, বাংলাদেশে এসেছি।
বাংলাদেশে রয়েছি পুরো। এখন যে রাস্তাটা রয়েছে আমার সামনে আমি কিছু দেখতে পাচ্ছি না, চোখে এই আলোটা পড়ছে, ফ্ল্যাশের আলোটা। এই দিকটা দিয়ে যাবো হয়তো, ওটা বাইকগুলো চলে গেল এখান দিয়ে, দেখি যাওয়া যাক।
আমরা বাংলাদেশের পোল্লা ঘাটে
অন্ধকারে তো কিছুই বুঝতে পারছি না। এই একটা রাস্তা আসছে, এই রাস্তাটা এবার বেরালাম, এবার বেরিয়ে আবার কোন ভিতরে যেতে হবে, কোন ভাগাড়ে, এই রাস্তাটা দিয়ে। বাপরে, দেখি রাস্তাটা কিরকম। ও ভাই সাহেব, পুরো ফাঁকাই ফাঁকা, শুনশান রাস্তা।
10 minutes later.
তো ভেবে এখন দেখো এই ফাঁকা রাস্তাটার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আর রয়েছে একটা ইঞ্জিন ভ্যানে, ঠিক আছে, আর পিছনে রয়েছে অনেকে। দেখো ভাই রাস্তায় হ্যাঁ এই তো বল,
এটাকে নে হাই করে দে, হাই করে দে, হাই করে দে।
একটু হাই করে দে, বলো বলো বলো, লাইট আজকা। রাতের বেলায় অনেকজন মিলে ইঞ্জিন ভ্যানে যাচ্ছি। এবার হচ্ছে একটা মেলার দিকে, মেলার দিকে যাচ্ছি না?
হ্যাঁ, মেলার দিকে।
আচ্ছা, তো এবার যাওয়া যাক মেলার দিকে। হ্যাঁ বলছে আমার ভাড়া। তোমাদের এখানে ভয় লাগে না? তোমরা এখানে যে থাকো তো অভ্যাস হয়ে গেছে না?
কলকাতায় থাকিস কিরকম?
হ্যাঁ, কলকাতায় তো ওটা তো ঘর বাড়ি আছে, এখানে তো পুরো রাস্তা অন্ধকার, একটা লাইট পোস্টও নেই, একটা
কলকাতায় থাকিস, তাই এখানে কি ঘর বাড়ি নেই, গাছপালা আছে।
এই বাঁশবাগানে একবার সেই কে বুটুস
লাইটও নেই। কি হয়েছিল?
রনি দেখে আরো মজা হতো। কোথায় জানি লুকিয়েছিল, এইখানে কোন একটা গাছের মধ্যে।
ও ভাই সাহেব, সামনে গিয়ে
কোলে উঠে পড়েছে।
কি রে, আমার কিন্তু ভয় লাগে না।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
তাও
রোহিত আর ইয়ে আমাদের ওখানে পুরো একদম গাছের ওপর উঠে বসে রয়েছে তখন।
কোন রোহিত?
কি হলো?
কোন রোহিত?
আরে আমাদের ঘরের পাশে যে রোহিত,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
গাছের ওপর উঠে বসে রয়েছে।
রাতের বেলায় বাবা।
হ্যাঁ, ওই তখন আড়াইটা তিনটা, আড়াইটে হবে।
ও
আর ধূপ করে গাছ থেকে নেমেছে এমন ভাবে অন্ধকারে। আর রনি রয়েছে যে এর ভাই মামার ছেলে, হ্যাঁ, এত ভয় পেয়ে গেছে, ও গুন্ডুসের কোলে উঠে গেছে।
ও মানে ভূত সেজে উঠেছিল নাকি? ও ভাই, এখন নামলাম সবাই মিলে গাড়িতে, আর আমার পিছনে রয়েছে সবাই, ঠিক আছে। তো আর ওই যে দেখা যাচ্ছে সামনে মেলার লাইট, ঠিক আছে, দাঁড়াও তোমাদের একটু ভালো করে দেখাই। এই সাইডটা দিয়ে দেখা যাবে, ওই যে মেলার লাইট দেখা যাচ্ছে। এবার ওইখানটাতে যাবো সবাই মিলে, সবাই রয়েছে আমার পিছনে। আর আসলাম এখন ইঞ্জিন ভ্যানটা করে অনেকজন আসলাম, এবার নেমে যাই মেলার দিকে। আর এই যেই জায়গাটাতে আসলাম, এই জায়গাটার নাম কি তুই জানিস? তুই কি জানিস?
বলবো, আমি কিছু বলবো?
যে জায়গাটাতে এসেছি এই মেলাটার নাম হচ্ছে জলেশ্বর, হাবড়া, হাবড়ায় জলেশ্বর, এখানটাতে এসেছি।
আপনার জলেশ্বর।
তো মেলাটাতে যাবো, দাঁড়াও মেলাতে আগে যাই, তারপর এসো না, মেলায় গিয়ে কি কিনবি?
5 minutes later.
কি কিনবি? ড্রাগ। এই এ বলছো ড্রাগস কিনবে
মানে?
কি?
ও ট্রাক। ও আরে না, আমি না ভুল শুনেছি, তাহলে আমি ভুল শুনেছি।
উল্টা পাল্টা শুনতে পাস।
হ্যাঁ।
ভালো।
ও ভাই সাহেব, এখানে এই পুকুর দেখো, আবার মন্দিরটার পাশেই ঠিক পুকুর রয়েছে। এখানে সবাই হয়তো পুজো দিয়ে হয়তো বসে টসে হয়তো এইসব জায়গাতে। আর এটা হচ্ছে এখানকার মন্দির। এবার যাবো আমরা মেলার দিকে, চলো।
5 minutes later.
ও ভাই সাহেব, মেলাতে নাগরদোল্লাতে দেখো ভিড় দেখো। দেখো আমার সামনেই সরু গলি রয়েছে, পিছনেও গলি, ঠিক আছে? এত সরু গলির ভিতরেও কত ভিড় দেখো, আর কত দোকান। এ হ্যাঁ বসেছে দেখলাম, একটু হাই কর। তো বেবে এবার কি বলতো, এই নাগরদোল্লাটা এবার উঠতে হবে। টিকিট কেটে নিয়ে এসছে, কোথায় গেল?
A few moments later.
এ কটা টিকিট নিয়ে এসছিস? এই দেখো ভাই সাহেব টিকিট নাগরদোল্লার, এটা দুজনের। ভাই সাহেব এত উঁচুতে, চলো চলো তুমি চলো। চ, ও এখানে আটকে গেছে, ওরা নামবে। ও বাপ রে বাপ, ভাই সাহেব
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
ভয় লাগছে ভাই সাহেব, ভয়। আরে আমি ভাবছি আমার কথা, ভয় লাগছে আমার। ওরা সবাই আছে তো ওখানে, সবাই ঠিকঠাক থাকলেই হলো। আমি তো ঠিক থাকতেই হবে আমাকে, আমি যদি ঠিক না থাকি তাহলে তোমরা ব্লগ দেখবে কি করে না? একটা রাউন্ড চালু হয়ে গেছে, পরের রাউন্ডটা আশা করি আমরা হয়তো উঠবো। অনেক লোক দেখছি, বাপরে ভাই সাহেব কত উপরে ঘুরছে দেখেছো? একবার যদি কিছু হয় এখান থেকে ভাই, তোর ভয় লাগছে না? একবার যদি কেউ এখান থেকে পড়ে ভাই মরে যাবে তো। আরে ভাই সাহেব নাগরদোলা দেখ, প্রথমে উঠতে না আমার ভয় লাগে, কিন্তু তারপরে একবার চড়ে নিলে ভয়টা কেটে গেলে ঠিক হয়ে যায়। আমার ভয় অতটা লাগে না, কিন্তু প্রথমে যেটা ভয়, ওই ভয়টা একবার যদি কেটে যায় তারপর ঠিক হয়ে যায়। এবার এখন ঢুকবো, এই যে টিকিট, এবার কাকে দেবো জানি না, টিকিটটা নিয়ে, এই যে টিকিট হাতে দেবো। না না, কোনটায় ঢুকবো? এটাই? ভাই সাহেব, দাঁড়া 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 দাঁড়া, আসতে ঢুকবো। ঠিক আছে, তোর ভয় লাগবে না তো? ভয় লাগবে না তো? আমি তো বুঝতে পারছি না আমার কি হবে, কারণ যখন ওপরে ওঠে তখনই একটুখানি ভয় লাগে, আর একবার চলতে শুরু করলে তখন ভয়টা কেটে যায়। ফার্স্টের দিকেই তো ভয় লাগে। হ্যাঁ এ ভাই জ্বালা তো শুরু হয়ে গেল।
ইয়ে নাগরদোল্লায় উঠেছি, ইয়ে একটু পরে জানি না আমার কি হবে, ইয়ে যাই হবে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? বল কি বলছিস?
ওইদিকের ওপরে ভিউটা দেখ, ওইদিকে ওপর দিয়ে ভিউ গুলো দেখ।
ও ভাই সাহেব, ওপর দিয়ে মেলাটা সেই লাগছে। হ্যাঁ বলো, তোমরা ওপরে আছো, বলো কিছু বলবে? একদম টপে কিন্তু তোমরা একদম টপে রয়েছো। এ ভাই সাহেব, চালানো শুরু হয়ে গেছে তো।
বাইগান।
তো বেইবে চালানো শুরু হয়ে গেছে ভাই সাহেব। এ ভাই ভয় লাগছে তোর?
না আমার সময় লাগছে ভাই,
এ ভাই ভাই ভাই, ও ভাই এখানে আবার থেমে গেছে দেখো ওপরে, বাপ রে বাপ।
अबे साले।
এ ভাই সাহেব উপর দিয়ে মেলাটা দেখো, আমার হাত কাঁপছে বাপ রে। সিরিয়াসলি ভাই সাহেব ভয় লাগছে, কারণ কি মেলাটা মানে যখন নাগরদোলাটা চলে মেলার ওপর দিয়ে,
কি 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 আরেকবার বলুন কি?
যখন নাগরদোলাটা চলে মেলার ওপর দিয়ে
कहां से आते हैं ये?
তখন মানে সরি মেলার উপর দিয়ে কেন নাগর, মানে কি বলছি ভাই সাহেব ব্লগে এই টেনশনে কি বলছি ভাই বুঝতে পারছি না।
মাথা খারাপ হয়ে গেছে ও বুঝতে পারছে না কি হবে ও, মানে ও উঠেছে।
আর এখানে দিদি আর ওরা দুজন রয়েছে, একটা এর বান্ধবী আর একটা রয়েছে এর দিদি, তাই তো? আর এটা তো আমার বান্ধবী, আমার বাড়ির পাশেই থাকে, জানো তোমরা, জানো না যারা যারা জানো না তাদের বলে দিলাম, ঠিক আছে? চলো ডান।
5 minutes later.
ভয় লাগছে ভাই সাহেব সিরিয়াসলি। এ ভাই আমি ভিডিও করতে পারছি না বেবে, আমি হাত
এটা দুলছে।
আরে দুলছে বলেই তো ভিডিওটা করতে পারছি না, দুলছে বলেই তো আমার ভয়টা বেশি লাগছে।
ঠিকভাবে দাঁড়া ভাই।
এ ভাই উড়ে না যাই ভাই সাহেব, আমার ভয় লাগছে ভাই, আমি উড়ে না যাই এখান থেকে, বাইরে না চলে যাই এখান থেকে, এমন ভাবে উড়াচ্ছে না বেবে। ও ভাই সাহেব
5 minutes later.
एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
যাচ্ছে না ভাই, আর তো যাচ্ছে না। আমি ভাবলাম কি এবার ভয়টা দেখাবো, কিন্তু আমার সিরিয়াসলি সেটা আমাকে ভয় লাগছিল।
তোকে দেখে মনে হচ্ছে সত্যি সত্যি।
আরে আমি না যেখানে ছিলাম
ওরা ওই ভেবে তো বন্ধ করে দিয়েছে তো চিল্লানি শুনে, বাবা রে বাবা।
অ্যাট লাস্ট থেমেছে, এবার আমাদের নামতে হবে, কিন্তু নামার জায়গাটা এখনো আমাদের হাতের সামনে থেকে অনেকটা রাউন্ড, এক রাউন্ডটা ঘুরতে হবে, কারণ ওই যে নিচে ওই যে এই রাউন্ডটা ঘুরতে হবে। তারপরে ভাই সাহেব এতটা পরিমাণে চিল্লাচ্ছিলাম আমার গলা বসে গেছে। আরে এইখানে নাগরদোল্লা কিরকম, এই দেখো এই দেখো, এখান থেকে পুরো উড়িয়ে দেয়, বাপরে দেখো পুরো উড়ে চলে আসলাম এদিকে, দেখেছো? পুরো এদিক থেকে আমরা চলে এসেছি। এবার আমাদের নামতে হবে, কিন্তু আমাদের আগে আবার উল্টা দিচ্ছে যাত্রী, আবার উল্টা দিল দেখ।
এদিকে উঠলে দেখো, এইদিকে আসে না।
এবার আমরা টপে, আমরা এবার একদম টপে। ও ভাই ও ভাই, এই জায়গাটা কি আমাদের জন্য দাঁড় করিয়েছে? যা সালা আবার নিচে নেমে গেল। ওই জায়গাটা গেলাম টপে, টপ থেকে আবার নিচে চলে আসলাম। ও ভাই সাহেব এবার পুরো উপরে বসে আছি। এ কেমন লাগলো তোমাদের? হ্যালো, কেমন লাগলো? কেমন লাগলো? ভালো লেগেছে?
ভয় পাচ্ছে মনে হয় এই মেয়েটা। ও ভাই, আমার গলার অবস্থা পুরো শেষ, মানে এত জোরে চিল্লিয়েছি, ঠিক আছে কি বলবো। আগে আগে নাবি
10 minutes later.
Last নামলাম, আর এতটা পরিমাণে আমার ভয় লেগেছে না, মানে কি বলবো। যখন ওপর থেকে আমাদের ওখানে কি হয়, ওখানে আলাদা রকম, আর এখানে উড়াচ্ছে না, পুরো উড়িয়ে দিচ্ছে, কি বলবো।
বৌদি আমার তো হেভি লেগেছে।
তোমার কেমন লাগলো? দিদি কোথায় গেল?
ওই তো
ও আমার হাত পাত এখনো কাঁপছে, মানে কি বলবো। আমার এরকম আমাদের কি কি বলে আমাদের ওখানে না, এর থেকেও আসতে, এর থেকেও আসতে, এখানে তো অনেক আসতে মানে জোরে করলো, আমাদের ওখানে অন্যরকম করে।
জোরে হলে ভালো হতো, আর একটু জোরে হলে ভালো।
ভিক্ষা দাও দাদা, ভিক্ষা দাও কিছু।
হ্যাঁ এই কেন
ভিক্ষা দাদা, ভিক্ষা।
তুমি ফোন নিয়ে এসে ভিক্ষা দিচ্ছ?
দাদা এখনো রয়েছে, আমি মেলায় কিছু খাওয়াই না এখন, ভিক্ষা লাগবে।
তোমার চ্যানেলের নাম কি? চ্যানেলের নাম কি?
ये फंस गया सीएम।
আমার চ্যানেল নেই তো দাদা, এমনি ভিক্ষা সেটা আইসি।
ইয়ার কি না, চ্যানেলের নাম কি? দেখি রেকর্ডার চলছে,
কোনো আরে না না কিছু চলছে না।
রেকর্ড চলছে তো তোমার, আমি দেখে নিয়েছি।
আরে না না দেখো,
তুমি প্র্যাঙ্ক করছিলে আমার সাথে, ঠিক আছে? তুমি কে? তোমার কি চ্যানেলের নাম কি?
চ্যানেলের নাম
হ্যাঁ
বেঙ্গলি বয়েজ, ঠিক আছে। আর তোমার চ্যানেলের নাম?
আচ্ছা, কিট্টু রয় 09। আর এটা হচ্ছে ব্লগ চ্যানেল, ব্লগ চ্যানেলের নাম হচ্ছে কিট্টু দা ব্লগার।
আচ্ছা ঠিক আছে।
রাজা জি।
তবে এবার ভিডিও ক্লিপ এতটা পরিমাণে বেশি হয়ে গেছে, যার ফলে আমি হাফ হাফ করে মানে দুটো ভিডিও করেছি, এটার জন্য মানে এতটা পরিমাণে ক্লিপ বেশি হয়ে গেছে। আরও enjoy কী কী করেছি সেটা দেখতে চাইলে তোমরা কিন্তু নেক্সট ব্লগটাতে অবশ্যই দেখতে পারবে। মানে ওখান থেকে আসার সময় আর কী কী করতে করতে আসছিলাম, আমরা কিন্তু অনেকটা রাতে এসেছি, মানে কি বলতে গেলে অনেকটা রাতে, আর কী কী করছিলাম রাতের বেলা সেটা কিন্তু নেক্সট ব্লগে আসছে। আর এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে কী করতে হবে, like comment share and subscribe অবশ্যই করে দিও। আর নেক্সট ব্লগটা রেডি থাকো কিছু ভালো কিছু দেখার জন্য, ঠিক আছে? তো আজকের জন্য টাটা।